আমার কথা শুনিয়া তারা আমারে বিশ্বাস করবো, আমি তারার ইমানের উপরে অ্যাডভান্স সাতবার মুবারকবাদ জানাইয়া যাইয়ার। কও সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ভাইরে আমরারে প্রায় 1450 বছর আগে এই এতিম উম্মত অকলর কথা সাহাবায়ে কেরাম অকলর সামনে বইছইন, বইয়া এতিম উম্মত অকলর চেহারাগুলা দেখছইন, কে কোন চেহারা লইয়া এই জমিনর মধ্যে আইবা, তান উম্মত অকলর চিন্তা ভাবনা করছইন। আরে যে উম্মত অকলে নবীর লগে মহব্বত দেখাইবা, এই মহব্বতর ডোরগুলা আল্লাহর হাবিবে অনুভব করিয়া সাহাবায়ে কেরাম অকলরে সাক্ষী রাখিয়া মুবারকবাদ জানাইয়া যায়। হযরতে আপনার হারিস ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর সঙ্গে রওনা দিলা। আল্লাহর হাবিবে হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত মুবারকর মধ্যে ধরইন, ধরিয়া ফরমাইন, "কাইফা আসবাহতা ইয়া হারিস?" ও হারিস, সকালবেলা তুমি কেমনে কাটাইলায়? আমারে যদি সামান্য শুনাইতায়। অউ সময় নূর নবীজির সাহাবী অকল, যে সাহাবী অকলরে আল্লাহর হাবিবে এমন উদাহরণ দিয়া যায়, রাসূলুল্লাহ ফরমাইন, "আসহাবি কান নুজুম", আমার সাহাবায়ে কেরাম অকল আকাশর তারার মতো, আকাশর তারার মতো, তারার মধ্যে যেরকম কোনো খুঁত নাই বা আইব নাই, অনুরূপ ভাবে আমার সাহাবায়ে কেরাম অকল আকাশর তারার থাকি আরো সুন্দর। হযরতে হারিস ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জিজ্ঞাসা করেন, "কাইফা আসবাহতা ইয়া হারিস?" কওয়ার সঙ্গে সঙ্গে হযরতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সামনে এমন একটা জবাব দিলা, ভাই, এই জবাবটা আমরা 1000 মানুষ যদি থাকি, 1000 মানুষের মধ্যে 10 জন এই জবাব দেওয়ার মতো আমরার তাকত নাই, সাহস নাই। কি জবাব দিলা? কওয়ার সঙ্গে সঙ্গে হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সামনে জবাব দেন, "আসবাহতু মুমিনান হাক্কা।" ইয়া রাসূলুল্লাহ, আমি সকাল বেলা ইমানের অবস্থায় কাটাইছি। ইমান যেটা ইমান, এটা লড়খড়া ইমান নায়, নরম দুর্বল ইমান নায়, আমার ইমান পাক্কা ইমান আছলো, মজবুত ইমান। আল্লাহর হাবিবে শুনলে, শুনিয়া ফরমায়, ও হারিস, যার কাছে ইমান বনে, যারে দেখিয়া মানুষে পড়িলায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দিল দি বিশ্বাস করার লগে লগে তার ভিতরে ইমান পয়দা অই যায়, সে ইমানদার বনি যায়। আমার সামনে ইমান মানষে আনে, ইমানওয়ালা বনি যায়, ইমান বনে আমার কাছে। আর তুমি আমার সামনে এমন জবাব দিলায়, ইমানওয়ালা, ইমান কোন ইমান? এমন ইমানর কথা কইলায়, এই ইমান যেটা, ইমানটা মজবুত ইমান, কুনু লড়খড়া ইমান নায়। আসবাহতু মুমিনান কইয়া যদি থামি যাইতা এক মাত আছলো, লগে কইছইন মুমিনান নায়, মুমিনানর লগে হাক্কান শব্দ আনছইন। ইয়া রাসূলুল্লাহ, আমার ইমান যেটা, আর এই ইমান যেটা, ইটা ঝাড়া মারার লগে লগে, ধাক্কা দেওয়ার লগে লগে যে ইমান চলিয়া যাইবো, ইলা ইমান নায়। আমার ইমান মজবুত ইমান, পাক্কা ইমানদার অবস্থায় আমি আছি। আল্লাহর হাবিবে শুনিয়া ফরমাইন, "ওয়ালিকুল্লি শাইইন হাকিকাতুন ফামা হাকিকাতু ইমানি।" প্রত্যেক জিনিসের একটা আসল আছে। ও হারিস, তুমি আমি নবীর সামনে এমন এক ইমান তুলিয়া ধরলায়, কইলায় তোমার ইমান বড় মজবুত ইমান, তোমার ইমানর সামান্য পরিচয় আমার সামনে তুলিয়া ধরো না। কইতে সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হযরত হারিসে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমার ইমানর বাত্তি বলছি, কতটুকু আপনারে কি প্রমাণ দিতাম? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর হুকুমরে, আপনার আদেশ নিষেধরে মানিয়া দুনিয়ার যত লোভ লালচ লালসা সমস্তরে আমি তর্ক করি লাইছি, আমি এই সমস্তরে পিছনে দি ফালাই দিছি, আল্লাহর হুকুমর উপরে আমল করি লাইছি। পাঁচ ওয়াক্তর নমাজরে আমি ওয়াক্ত আদায় করি, দুনিয়ার লোভ লালচ তর্ক করি লাইছি। এক ওয়াক্তর নমাজ পড়িয়া হালাল রিজিক রুজি করার অন্বেষণ, হালাল কামাই করার উদ্দেশ্যে আমি বাহির হই, হালাল রিজিক রুজি কামাই করিয়া ফিরিয়া সামনর ওয়াক্তর লাগি আমি তৈয়ার থাকি, রেডি থাকি। জোহরর নমাজ পড়ি আমার দিলে দিলে থাকে, আসরর ওয়াক্ত হওয়ার লগে লগে আমি আসরর নমাজ আদায় করতাম। আসরর নমাজ পড়িয়া দিলে থাকে আমি মাগরিবর নমাজ পড়তাম। অনুরূপভাবে এক ওয়াক্তর নমাজ পড়িয়া আর এক ওয়াক্তর অপেক্ষা আমার অন্তরর মধ্যে থাকে, ইয়া রাসূলুল্লাহ। এমত অবস্থায় দুনিয়ার লোভ লালচ, কিছু মানুষ এরকম আছইন নায়নি, গাড়ি এখান লইছইন, লইয়া আরেক গাড়ি বানাইবার লাগি, আরেকটা জুড়িবার লাগিয়া নমাজ রোজার লক্ষ্য নাই, খালি কেমনে ধন সম্পদ জমতো, খালি আফ আফ করা, কেমনে সম্পদ জমানি যায়, নমাজর দিকে লক্ষ্য নাই, রোজার দিকে লক্ষ্য নাই, শরীয়তর হুকুমের দিকে লক্ষ্য নাই, খালি সম্পদ বনতো। রাসূলুল্লাহ ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এরকম আমার কোনো অভ্যাস নাই, সমস্ত আমি তর্ক করি লাইছি। বলে, ও জাবির, আমি বুঝলাম, ও হারিস, তুমি দুনিয়ার লোভ লালচ ছাড়ি দিছো, আর কিতা? বলে, ওয়াতমাআন্না নাহারি ইয়া রাসূলুল্লাহ, বেশিরভাগ দিনর বেলা আমি রোজা রাখি, আল্লাহর জাতরে খুশ এবং রাজি করার লাগি দিনর বেলা রোজা রাখি, উপবাস থাকি। উপবাস থাকলে কিতা অয়? বলে, মানুষর দুর্বল শরীরটা দুর্বল অয়, রুহ যেটা আছে, এই রুহর ক্ষমতা বাড়ি যায়, রুহর গতিটা বাড়ি যায়, রুহর আলোটা বাড়ি যায়, রুহর তেজটা বাড়ি যায়। আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করলা, আচ্ছা বুঝ পাইলাম, দিনর বেলা বেশিরভাগ রোজা রাখো, আর কিতা করো? বলে, ওয়াসহারতু যালিকা লাইলি ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রিবেলা বেশিরভাগ জাগ্রত থাকি। মখলুক যে সময় ঘুমো থাকে, এই সময় আমি ঘুম থাকি সজাগ অই, সজাগ অইয়া আমি আমার মালিকরে সামনে আনি। আমার মালিকে কইছইন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লায় ফরমাইন, ও আমার গুলাম বন্দা অকল রে, ও আমার গুলাম বন্দা অকল রে, তুমরা আমারে কই মনো করো, আল্লাহ খানো আরশো নি? বলে, আল্লাহ আরশো। আর আল্লায় ফিরিয়া তান কালামুল্লাহর মধ্যে বর্ণনা করইন, বলে, ও আমার গুলাম বন্দা বান্দি অকল রে, আমারে তুমরা দূরে মনো করিও না, তুমার গর্দনার যে রগ আছে, এই রগ থাকি আমি আল্লাহ আরো ধারাত অপর জাগার মধ্যে ফরমাইন, নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। ও আমার গুলাম বান্দা বান্দি অকল, তুমাতানর একদম নিকটে আমি আল্লাহ আছি, কিন্তু তুমার চর্মচক্ষু দ্বারা আমি আল্লাহরে দেখরায় না। ও ভাইরে, যদি আমার গুমানর মধ্যে এখন আমরা যেগুলো আছি, প্রত্যেকর দিলর মধ্যে, গুমানর মধ্যে অউ কথাটা আনি, আল্লায় কইছইন, আল্লাহর কথা কিতা মিথ্যা নায়? আল্লাহর কথা মিথ্যা অয়নি? কইছইন বলে না, কখনো আল্লাহর কথা মিথ্যা অয় না। আল্লায় কইছইন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তুমার গর্দনার শাহরগ থাকি আল্লাহ আরো করিব। আল্লায় ফরমাইন, আমি তুমার কিনারার মধ্যে থাকি, ওয়ালাকিন লা তুবসিরুন। ও আমার গুলাম বন্দা বান্দি রে, তুমরার কিনারার মধ্যে আমি আল্লাহ আছি, তুমরার নয়ন দ্বারা আমারে দেখরায় না। ও ভাই, আমার সম্মুখে আমার মালিক, আমার মালিকে আমারে দেখরা, যদিও আমার চর্মচক্ষু দ্বারা দেখিয়ার না। হযরত হারিসা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাত্রির শেষ ভাগে জাগ্রত হই, জাগ্রত হইয়া আমার মালিকরে আমি সামনে পাই, আর মালিকর সামনে হাজিরি দেই, দিয়া কই রে, ও মালিক, আমি সমস্ত দিন তুমার নাফরমানি করি কাটাইলাম, তুমার হুকুম মোতাবিক আমি দিন কাটাইতাম পারলাম না। আমারে যেরকম আদেশ দিছলায়, তুমার আদেশ অনুযায়ী আমি আমার জীবন যাপন করতাম পারিয়ার না, তুমার নাফরমানি করি কাটাই লইছি। ও মাওলা, তুমি যদি আমার গুনারে মাফ করিয়া দিলাও, তে দুনিয়ার কুনু শক্তি নাই আমারে আটকানেওয়ালা। কইয়া বন্দায় তার নয়নর জল ছাড়ে। ভাইরে, যে সময় বন্দায় তার এই কুদরতি অশ্রু যে সময় ছাড়ে, তার মালিকরে ডরাইয়া অশ্রু ছাড়ার লগে লগে আল্লায় ফরমাইন, "وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى।" আল্লায় ফরমাইন, আমার যে গুলাম বন্দা বান্দি আমি মালিকরে ডরাই যায়, ডরাইয়া তার নয়নে যে অশ্রু ছাড়ে, আর তার নফস যেটা আছে, নফসে আম্মারা, যে নফসে কয় দোকানর মধ্যে যাইতো, যে নফসে কয় সিনেমার মধ্যে যাইতো, যে নফসে চায় গুনার কাজর মধ্যে নিয়া লিপ্ত করতো, গুনার কথা মনো আওয়ার লগে লগে এই নফস থাকি আল্লাহর বন্দা ফিরি যায়, ফিরিয়া তার মালিক ও মওলারে ডাক দেয়, ডাক দিয়া কয় রে, ও মালিক, আমি তুমার সামনে তুমার জাতরে ডরাই গেছি। আমি যাইতাম আছলো গুনার কাজো না গিয়া, আমি ফিরিয়া তুমার জাতরে ডরাই গেছি। আর বন্দায় তার নয়নর অশ্রু যে সময় ছাড়ি দেয়, ছাড়ার লগে লগে তার চক্ষু থাকি জল বাহির অইয়া জমিনো পড়বার আগে আল্লাহ তাআলার আরশে মুআল্লার মধ্যে থরথরি কাঁপ আরম্ভ অই যায়। ভাইরে, যে সময় বন্দায় গুটগুটাইয়া কান্দে, কান্দি কান্দি তার নয়নেদি জল বাহির হয়। বাহির হওয়ার সঙ্গে সঙ্গে আল্লায় ফিরিস্তা অকলরে জমাই জমাইয়া কইন রে, ও আমার ফিরিস্তা অকল, দেখো চাই, আমার বন্দা এখানে শেষ রজনীতে জাগ্রত অইছে, অইয়া গুটগুটাইয়া কান্দে। অউ সময় ফিরিস্তা অকলে ফরমায়, ও মালিক, তুমার গুলামে তুমারে ডাকে আর তার সমস্ত জিন্দেগির কসুরিয়াতরে ইয়াদ করিয়া তুমারে ডরাইয়া কান্দে। যে সময় ফেরেশতা অকলে কইন, "ও আল্লাহ, তুমার বন্দায় তুমার জাতরে ডরাইয়া তার নয়নর অশ্রু ছাড়ে।" ওই সময় আল্লায় কইন রে, "ও আমার ফেরেশতা অকল, আমি তুমাতানরে সাক্ষী রাখিয়া, তুমিতাইন সাক্ষী থাকো, আমি আমার গুলামরে মাফ করিয়া দিলাইলাম।" কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ভাইরে, যে সময় বন্দায় আল্লাহর জাতরে ডরাই যায়, ডরাইয়া তার নয়নেদি অশ্রু ছাড়ে, দুমুউল আইনি তুতফিউ গাদাবার রাব্বি, যে সময় তার নয়নেদি জল বাহির অয়, বাহির অওয়ার লগে লগে আল্লাহর গজবর আগুন, দুজখর আগুনরে এই নয়নর জলে দুজখর আগুন ঠান্ডা করিলায়। দুনিয়াত ইলা কুনু পানি নাই যে পানিয়ে দুজখর আগুনরে ঠান্ডা করিলাইবো। আটলান্টিক মহাসাগর নায়, আরো বড় সাগর নিয়া দুজখর মধ্যে ছাড়ার লগে লগে যেমনে দুজখর আগুনে টান দিবো, বাইরে পলকর লগে সমস্ত পানি শুকাই লাইবো। কিন্তু রাসূলুল্লাহ ফরমাইন, দুজখে আল্লাহর বন্দা অথবা বান্দিয়ে আল্লাহর জাতরে ডরাইয়া তার যে সময় নয়ন থাকি অশ্রু ছাড়ে, জল ছাড়ে, নয়ন থাকি জল ছাড়ার লগে লগে এই পানি থাকিয়া দুজখে আল্লাহর দরবারো পানা চায়, আর কয়, "রে আল্লাহ, আমি তুমার কাছে পানা চাইয়ার, তুমার যে গুলামে তুমারে ডরাইছে, ডরাইয়া তার নয়নেদি জল ছাড়িছে, এই জল দিয়া যদি আমারে ছিটা মারো, আমার সমস্ত ঠান্ডা অই যাইবো, আমি দুজখর অস্তিত্ব থাকতো নায়, সমস্ত ধূলিসাৎ অই যাইবো। ও আল্লাহ, তুমার বন্দার অথবা বান্দির নয়নর জল দিয়া আমারে ছিটা মারিও না, আমি তুমার কাছে পানা চাইয়ার, আমি 70 বার পানা চাইয়ার, তুমার গুলামর নয়নর জল দিয়া আমারে ছিটা মারিও না। ও ভাইরে, হযরত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমি বেশিরভাগ রাত্রিবেলায় জাগ্রত থাকি, থাকি আমি মালিক মওলার সামনে হাজিরি দেই, দিয়া কই, ও আমার মালিক, আমার জিন্দেগির কসুরিয়াতরে মাফ করিয়া দেও। আমি রাত্রিবেলা জাগ্রত থাকি। বলে, ও হারিস, রাইত জাগ্রত থাকো, দিনো রোজা রাখো, দুনিয়ার লোভ লালচ ছাড়িলায়, ছাড়িয়া তুমার ইমানর বাত্তি কতটুকু ধরাইলায়, বাত্তির মধ্যে পাওয়ার কতটুকু আনলায়? অউ সময় উঠিয়া ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমার এই বাত্তির পাওয়ার কতটুকু আপনার সামনে তুলিয়া ধরতাম, আমি আপনার সামনে দাঁড়াইয়া আমার এই লাইটে অউ পরিমাণর ধরের, আমি আল্লাহ তাআলার ওয়া কাআন্নী আনজুরু ইলা আরশি রাব্বি বারিজা। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে দাঁড়াইয়া আল্লাহ তাআলার আরশে মুআল্লা আমার নয়নের সামনে ভাসিয়া উঠে। হলো সুবহানাল্লাহ। আপনার সামনে দাঁড়াইয়া আল্লাহ তাআলার আরশে মুআল্লা পর্যন্ত দেখিয়ার। শেষ নাই, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কান্নি আনজুরু ইলা আহলিল জান্নাতি ইয়াতাজাওয়ারুন। আল্লাহর যে বান্দা বান্দি অকলে জমিনো থাকতে আল্লাহর জাতরে ডরাইছে, ডরাইয়া তার নয়নর জল ছাড়ি ছাড়ি জমিনরে ত্যাগ করিয়া গেছে। এরারে আল্লাহ তাআলা মারা যাওয়ার সঙ্গে সঙ্গে তারারে খুশখবরি দেয়, আর তারারে জান্নাতি বানায়। জান্নাতো গিয়া জান্নাতর নিয়ামত অকল পায়, আর এই নিয়ামত অকল পাইয়া খুশি ফুর্তি করে, ফুর্তি আমোদ করে, নিয়ামত পায়, পাইয়া নিয়ামতরে বড় কদরদানি করে। একজনে আরজনর কাছে যায়, গিয়া কয়, "ভাইরে, আমার মালিকে আমারে বড় নেমাল বদল আতা করছইন, বড় আরাম করিয়ার, এই নিয়ামত অকল লইয়া খুশি করে। আমি আপনার সামনে দাঁড়াইয়া, ওয়া কান্নি আনজুরু ইলা আহলিল জান্নাতি ইয়াতাজাওয়ারুন, বেহেশতি মানুষে বেহেশতর নিয়ামতগুলা পাইয়া তারা খুশি ফুর্তি করের আপনার সামনে দাঁড়াইয়া দেখিয়ার। ও শেষ নাই, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কান্নি আনজুরু ইলা আহলিন নারি ইয়াতাদাউন। জাহান্নামী মানুষ যারা আল্লাহর নাফরমানি করিয়া এই জমিনরে ত্যাগ করিয়া গেছে, এরা মারা যাওয়ার পরে আল্লাহ জাহান্নামর আগুনের মধ্যে জ্বালায়, এরা জাহান্নামর আগুনের মধ্যে চিক চিল্লার দিতে আছে। তারার এই চিক চিল্লার আপনার সামনে দাঁড়াইয়া আমি জাহান্নাম এবং তারার চিক চিল্লার পর্যন্ত শুনিয়ার দেখিয়ার। কও না সুবহানাল্লাহ। ও ভাইরে, এই ইমানি জজবা যেটা আছে, ইমানি জজবা সর্বদা রাখিও, কারণ এই কান্দন একবার কান্দিছে, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদু ওয়া মা কানু মুনজিরিন। আয়াতর তাফসীর করতে গিয়া ফরমায়, আকাশে কান্দিছে, এমন কান্দন কান্দিছে, কোন দিন কান্দিছে? বলে, যেই দিন বুতুনে জাহরা আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জিগরর টুকরা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কারবালার ময়দানো এজিদি জালিম অকলে বিনা পানি আল্লাহর হাবিবর বংশর খাতেমা করলা।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ করলা, বাইরে আকাশে তার নয়নর জল ভাসাইয়া কান্দে। অতার লাগি আপনার বেদায়া ও নেহায়ার মধ্যে আনইন, যেই দিন দেখবায় আকাশর রং লাল অইগেছে, মনো করিও কারবালার ইতিহাসে সাক্ষী দিয়া মনো করিয়া আকাশে আপনার কান্দের, নয়নর জল ভাসাইয়া কান্দে, আকাশে নয়নর জল ভাসাইয়া কারবালার ইতিহাসে মনো করিয়া কান্দে। কও সুবহানাল্লাহ। এই দিন কান্দন, এমনিতে কান্দে। আপনারারে বাইরা মেহমান যারা আইছইন দূর দূরান্ত থাকি, আপনারারে শিন্নির ব্যবস্থা এখন দেওয়া অইতো না, পরে খাইতা, কিতা কইন? আপনারা একটা সাক্ষী দিন যেন এখন দিলাইতা নি না থুড়া পরে, কিতা কইন? এখন শিন্নি খাইলিতা না থুড়া পরে খাইতা? শিন্নি খাইয়া কে কে উঠিয়া যাইবা, অখান আগে কওয়া লাগবো। শিন্নি খাইয়া যদি উঠি যাইন, ও ফিরিয়া কইবা, বাদে আরো একবার আপনারারে শিন্নি দিবা। আর বাইরা মানুষ আপনারা যেগুলা আছইন, উপাস মুখা থাকতা না। রাজি যখন পরে খাইতা, তে আমি কই একবার এখন শিন্নি খাইলাউক্কা, কিছু পেটর ক্ষুধা মিটি যাউক। কিতা কইন, রাজি আছইন নি? মাশাআল্লাহ। তে একবার শিন্নি দিতে কেমন হুলস্থুল দেওয়াই যায়। আনামাতি কথা হোক আপনারা।